দেখলে হবে না, খরচা আছে, হাওয়াই চপ্পল ক্ষয় হয়ে গেছে এই জায়গায় পৌঁছাতে। এটার নাম হচ্ছে চপ শিল্প। বন্ধুরা, আজকে খুব সুস্বাদু খাবার রেসিপি নিয়ে চলে এসেছি। একবার খেলে টের পাবে, মুখ থেকে ছুটবে না। এমন এমন রেসিপি খাওয়াবো এই পুজোতে, তোমরা কল্পনা করতে পারবে না।
হ্যাঁ, খেলাম, কিছু মুখ থেকে ছুটবে না।
জুতো ভাজা খেয়েছো কোনোদিন? খেলে সারা জীবন মনে থাকবে। আহারে, খুব যত্ন সহকারে আমি ভাজা করি। আহা, জুতো ভাজার কি স্বাদ! আহা, আয়রে আমার জুতো বাড়ি নিয়ে যাব আমি, টাকা মুঠো মুঠো। শিল্প কাকে বলে দেখে নাও, এইটাকে বলে শিল্প। আহা, চপ শিল্প। ঝাঁটা লেলো বারুন লেলো, ঝাঁটা বারণের কি স্বাদ, ঝাঁটা বারণ খেয়ে পেট ভরিয়ে নে। দেশের যা পরিস্থিতি, উপায় নেই, তাই তো শুরু করে দিছি। খান আর মজা নেন। আহা।
এই রেসিপিটা কি নাম তোমরা কি কেউ জানো? জানা থাকলে কমেন্ট সেকশনে জানাও আমাকে।
এই মোবাইলে পোলাবানের মাথা খাইছিলে, বেশি করে খা মোবাইল ভাজা। আহা। আজকে নিয়ে এসেছি কিছু বিভিন্ন রকম ল্যাপটপ নতুন রেসিপি। আহা, একবার খেলে বারবার খেতে ইচ্ছে হবে, আপনার মেমোরি স্ট্রং থাকবে। আহা। বিদেশে এই খাবারগুলো খুব জমিয়ে মজা করে খাওয়া হয়, তাই আমিও নিয়ে চলে আসলাম। আহা। লে ঝাঁটালে ঝেঁটিয়ে বিদায় কর, পেটের যত নোংরা আছে সব পরিষ্কার কর। এই রেসিপিটা শুধু বাড়ি পরিষ্কার করে না, এটা সবকিছু পরিষ্কার করতে সক্ষম। এটার নাম ঝাঁটা চপ। এটা খেলে কি ফল পাবেন আপনি দেখুন। সকালে যখন পায়খানায় যাবেন কি আরাম, পেট একদম পরিষ্কার। কি ভাবছেন কিভাবে ব্যবসা শুরু করবেন? কোনো চিন্তা নেই, সামনে পুজো আসছে, জমিয়ে হবে।
মজা।
দেখলে হবে না, খরচা আছে, হাওয়াই চপ্পল ক্ষয় হয়ে গেছে এই জায়গায় পৌঁছাতে। এটার নাম হচ্ছে চপ শিল্প। এটা তোমার পকেট পরোটা না, লোকে লাইন দিয়ে খাচ্ছে, দেখে নাও। আমার এই চপ খেতে হলে ঘটি বাটি বেঁচে আসতে হবে, এতটাই স্বাদ, লোকে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে। আপনারা কি কখনো এইসব জিনিস খাইছেন?
চোখের সামনে চপ ভাসছে, এই জন্যই লাইনে দাঁড়িয়ে লোকে আমার চপের স্বাদের জন্য। এটা তোমার পাকেট পাওনি, গোটা রাত ধরে ভেজে মুখবো, জেতা খাবো, জাতা খাবো, তটকা খাবো।
আরে পাবে কোথায়? এই সব জিনিস যেখানে সেখানে পাওয়া যায় না, বুঝছেন?
আমি শুনেছি পকেট পরোটা খুব viral, আমার এই চপ শিল্পের থেকেও বেশি viral, আপনারাই বলুন। ঝাঁটা যেমন বাড়ি পরিষ্কার করে পেটে গেলে পেট পরিষ্কার হবে, সেই রেসিপি আপনাদের সামনে হাজির। আজকের মতো ব্যবসা এখানেই সমাপ্ত। এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Tata, bye.